Probashi twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ, অনেক খুশির খবর, রোমানিয়ার নতুন আপডেট এসেছে যে আপনাদের ইন্ডিয়াতে গিয়ে সরাসরি ইন্টারভিউ দিয়ে ভিসা নিতে হবে। এতদিন অনেকেই কনফিউশনে ছিলেন যে রোমানিয়ার ভিসা হবে কি না, অনেকে ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনেকে ওয়ার্ক পারমিট প্রসেসিংয়ে দিয়েছেন। এই নিয়ে অনেকে দুশ্চিন্তায় আছেন যে কি হবে, আমাদের ভিসা হবে কি না, কোনো আপডেট নেই। অনেক দিন যাবৎ আপডেট বন্ধ ছিল। তারা সিদ্ধান্ত নিচ্ছিল তারা কি করবে না করবে। সো তারা তাদের এম্বাসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে ঘোষণা দিয়েছে যে আপনাকে সরাসরি ইন্ডিয়া যেতে হবে। যে ব্যক্তি ভিসা করবে, যে ব্যক্তি ওয়ার্ক পারমিট পেয়েছে, সে ব্যক্তিকে সরাসরি ইন্ডিয়া যেতে হবে দিল্লিতে। তাদের এম্বাসিতে ইন্টারভিউ হবে এবং তারপরেও কিন্তু আপনাদের যাচাই বাছাই করে ভিসা দেবে। এবং আপনার ইন্টারভিউ হবে ইংলিশ এবং রোমানিয়ান ভাষায়, দুইটা ভাষায় কিন্তু আপনার ইন্টারভিউ হবে। যদি আপনি ইংলিশ পারেন সেক্ষেত্রে ইংলিশ ভাষায় ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেন, এবং অথবা আপনি যদি রোমানিয়ান ভাষা পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনি রোমানিয়ান ভাষায় ইন্টারভিউ দিতে পারবেন। বাংলাদেশের রোমানিয়ান কনসুলার টিম এসেছিল, যাই হোক একটা প্রবলেমের কারণে, যে কোনো একটা কারণে তারা চলে গিয়েছে। এবং তারা এর আগে বলেছিল স্কাইপেতে নিবে বা জুমের মাধ্যমে নিবে, অনলাইনে তারা ইন্টারভিউ নেবে, কিন্তু তারা সব কিছু ক্যান্সেল করে কল্পনা শেষ করে তারা কিন্তু এরকম একটা ঘোষণা দিয়েছেন। তা এখন তারা ভেরিফাই করতে চায় সত্যিকার অর্থে আপনারা রোমানিয়া যেতে চান নাকি অন্য কোনো যেতে চান, সেটা কিন্তু তারা ভেরিফাই করবে। রোমানিয়া যদি আপনি কাজ করতে চান, কোন কোম্পানিতে যাচ্ছেন, কি কাজ করবেন, কি কাজের এক্সপিরিয়েন্স আছে, এরকম কোশ্চেনগুলো আপনাকে করতে পারে। এবং অবশ্যই আপনাকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, যেহেতু তারা ঘোষণা দিয়ে দিয়েছে সেহেতু আপনার প্রিপারেশন নিতে হবে। এবং আপনারা অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, তারপর আপনারা সরাসরি ইন্ডিয়াতে এম্বাসিতে গিয়ে ইন্টারভিউ দিবেন। আপনারা দেখছেন প্রবাসী টোয়েন্টি ফোর। বরাবরের মতো আমাদের আবার রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। এখানে আরেকটা কথা হচ্ছে, যারা পুলিশ ক্লিয়ারেন্স করেছেন, অনেকে কিন্তু পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ কাছাকাছি বা শেষের পথে অনেকের কিন্তু মেয়াদ আছে, এদিকে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ ছয় মাসের ওভার হলে কিন্তু ক্যান্সেল বলে গণ্য হবে, তখন কিন্তু ইন্ডিয়ায় গিয়ে আবার ঘুরে আসতে হবে। অবশ্যই আপনারা এই ডকুমেন্টসগুলোর দিকে নজর রাখবেন এবং আপনার পাসপোর্টের মেয়াদ আছে কিনা সেটা কিন্তু দেখবেন। অনেকেই কিন্তু আবেদন করতে দিয়েছেন, এক দু বছর দেড় বছর হয়ে গেছে, ছয় মাস নয় মাস হয়ে গেছে, কিন্তু অপেক্ষায় আছেন অপেক্ষায় আছেন কখন হবে না হবে। কিন্তু এদিকে যে আপনার ডকুমেন্টসের মেয়াদ শেষ হয়ে গেছে সেটা কিন্তু আপনারা কখনো লক্ষ্য করেন নাই, কিংবা অনেকে লক্ষ্য করে না। ইন্ডিয়া চলে গিয়ে ইন্টারভিউ দিবে, তখন সাবমিশন করবে, তখন কিন্তু তারা দেখে যে তাদের পাসপোর্টের মেয়াদ কমে গেছে, তাদের পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ নাই। সে সময় কিন্তু আপনাদের আবার টাকা খরচ করে বাংলাদেশে এসে ডকুমেন্টস করে আবার ইন্ডিয়া যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অনেক একটা ঝামেলার ব্যাপার আছে। এক্ষেত্রে আপনারা বি কেয়ারফুল, খুব লক্ষ্য রাখবেন কাগজপত্রগুলো জমা দেওয়ার সময়।
যাতে আপনাদের ডকুমেন্টসগুলো সঠিক থাকে, মেয়াদগুলো। যারা রোমানিয়া আসবেন যে তারা অবশ্যই চিন্তা করে আসবেন যে আপনারা রোমানিয়াতে থেকে অনেকেই চলে যাচ্ছে। রোমানিয়ার কনসুলার অফিসের সাথে যেরকম একটা ব্যবহার হয়েছে, তারপরেও তারা বাংলাদেশিদের হায়ার করছে, কারণ তাদের বাংলা তাদের কর্মী সংকট, সে কর্মী সংকট মোকাবেলা করার জন্য তারা বাংলাদেশ থেকে কর্মী হায়ার করছে। এবং সেই যে কাজটাকে সম্মান দিবেন, রোমানিয়ায় গিয়ে অন্তত রোমানিয়ায় কাজ করার চেষ্টা করবেন, পালিয়ে যাবেন না। এটা কিন্তু আপনাদের উপর রিকোয়েস্ট, এটা সবারই রিকোয়েস্ট, কারণ বাংলাদেশিরা চলে যাচ্ছে বিভিন্ন দেশে, এ কারণে কিন্তু অনেকেরই সমস্যা দেখা দিচ্ছে, এরকম একটা প্রভাব বিস্তার করেছে। যারা নতুনভাবে ফাইল জমা দিয়েছেন কিংবা দিবেন তাদের জন্য সুসংবাদ। তবে এবার যারা ওয়ার্ক পারমিট পাবেন, অথেন্টিক ওয়ার্ক পারমিটগুলো পাবেন, কারণ এর আগে অনেক ভুয়া ওয়ার্ক পারমিট পেয়েছেন, অনেকে ভিসা রিজেকশন হয়েছে, অনেক ভুয়া কোম্পানি ওয়ার্ক পারমিট বের করেছে, যার কারণে কিন্তু রোমানিয়ান মার্কেট প্লেসে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে। এ তো এই জন্য রোমানিয়ান এম্বাসি সম্পন্ন কোম্পানিগুলো ভেরিফাই করে ওয়ার্ক পারমিটের জন্য অনুমোদন দিচ্ছে। যেসব কোম্পানি অনুমোদন পাচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য, সেসব কোম্পানিগুলাই রোমানিয়ান লোক নিয়ে আসবে বাংলাদেশ থেকে। সেহেতু আপনাদের অবশ্যই টেনশনের কোনো কারণ নয়, আপনারা প্রিপারেশন নেবেন এবং অবশ্যই ইংলিশের উপরে চেষ্টা করবেন, যেহেতু আপনারা ইংলিশে ইন্টারভিউ হবে, এখানে ঘাবড়াবার কোনো কারণ নেই। যেহেতু আপনারা সত্যিকার অর্থে রোমানিয়াতে যাচ্ছে, রোমানিয়াতে কাজ করবেন, সেক্ষেত্রে ইজিভাবে আপনারা চেষ্টা করবেন, যাতে আপনার ইন্টেনশন থাকে যে রোমানিয়াতে থাকবেন না, অন্য কোনো দেশে চলে যাবেন। তারা যদি এরকম ভাব বুঝতে পারে তাহলে কিন্তু ভিসাটা ক্যান্সেল করে দিবে, আপনার ভিসা হবে না। তো আপনার অঙ্গি ভঙ্গি কিংবা শারীরিকভাবে তাদের সঙ্গে ইন্টারভিউ দিবেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে অঙ্গি ভঙ্গি করতে হবে যে আপনি রোমানিয়াতে থাকবেন, রোমানিয়ার কোম্পানিতে কাজ করবেন এবং রোমানিয়াতেই স্থায়ীভাবে পার্মানেন্ট রেসিডেন্সিয়ালের জন্য আবেদন করবেন। এরকমটাই তারা চাচ্ছেন। তারাও চায় তাদের দেশের লোক এসে তাদের দেশেই থাকুক, কিন্তু বাংলাদেশি আমাদের মতো কর্মীদের কারণেই এরকম সমস্যা হচ্ছে। প্রতিটা দেশেই চায় উন্নত হোক, কিন্তু ওয়ার্কারগুলোর কারণে কিন্তু অনেকটা ঝামেলার মধ্যে পড়ে যায়। তো অবশ্যই আপনারা প্রিপারেশন নেবেন সেভাবেই। এবং যারা নতুনভাবে রোমানিয়া আসতে চান, আপনারা ফ্যাক্টরির কাজগুলো শিখে আসবেন, কারণ তারা ফ্যাক্টরির কাজগুলো বেশি প্রাধান্য দিচ্ছে। কারণ রোমানিয়াতে যেসব ফ্যাক্টরিগুলো আছে সেসব উৎপাদন তারা সেন্ট্রাল ইউরোপে পাঠায়, সেই লরিগুলোর মাধ্যমেই ওই রোমানিয়া থেকে বিভিন্নভাবে ও লোকজন বিভিন্ন দেশে যায়। আজকের মতো এখানে শেষ করছি।